শুরু গেলে না শেষে গেল? হ্যাঁ।
ছাত্র জনতার যে অভূতপূর্ব একটি পরিকল্পনা এবং যে বিজয় অর্জিত হয়েছে, আমরা জনসাধারণ এবং আমাদের ছাত্র সমাজকে সাথে নিয়ে চুয়াডাঙ্গা পুলিশ যৌথভাবে কাজ করছে এবং আগামী দিনগুলোতে সমাজের যারা সর্বস্তরের সাধারণ মানুষ আছেন, নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সিভিল সোসাইটির যারা আছেন, সকলকে সাথে নিয়ে আমরা একসাথে আইন প্রয়োগ করে, আইনের সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে আমরা চুয়াডাঙ্গাকে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব।
গাছ আর দুটো বাকি আছে, পড়ে গেছে গাছ।